আমি পারব না। আপনি কতবার চেষ্টা করে নিশ্চিত হয়েছেন যে আপনি পারবেন না? আমার দ্বারা সম্ভব নয়। কে আপনাকে নিশ্চয়তা দিয়েছে যে আপনার দ্বারা সম্ভব নয়? সব শেষ হয়ে গেছে। আপনি শুরুটা কোথায় দেখলেন যে শেষ বলেছেন? অনেক সময় চলে গেছে। কোনো ঘড়ির কাঁটা জানান দিচ্ছে যে সময় চলে গেছে। আমার কেউ সাহায্যকারী নেই, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত। কার এত সময় আছে যে যিনি আপনাকে সাহায্য করবে? আমি অনেক কষ্টে আছি। একজন মানুষের নাম বলুন যিনি বলেছেন আমি আরামের ভেতর থেকে সফল হয়েছি। আমি অনেক কষ্টে আছি। একজন মানুষের নাম বলুন যিনি বলেছেন আপনি আরামের ভেতর থেকে সফল হয়েছেন। অনেক টাকার দরকার, টাকা হাতে নিয়ে জমা করেছে এমন একজন নাম বলুন। নিজের টাকা নিজেরই চেষ্টাতেই অর্জন করে নিতে হয়, পরের টাকা সাহায্য হতে পারে কিন্তু বড় হওয়া যায় না। আমাকে দেখতে খারাপ, ভালো চেহারা না হলে বড় হওয়া যায় না, এমন নিশ্চয়তা কোথায় পেলেন? আমার কপালটাই খারাপ। কোন আয়নায় দেখেছেন সেখানে কপালে কি লেখা আছে তা কি পড়তে পেরেছেন? আমি হতাশায় হতাশা থেকে কতবার বেরোতে মরিয়া চেষ্টা করেছেন, নিজের হাতে নিজেকে গড়েছেন, এখন আবার নিজেই বলেছেন কেন এমন হলো, কেন আপনার মনের মতন করে সব কিছু হয়নি, তা কি কখনো ভেবেছেন? নিজের মনের ভেতরে একনিষ্ঠভাবে আত্মমন্থন, আত্মসমালোচনা করেছেন? যদি ভেবে থাকেন তাহলে এটা নিশ্চিত বুঝতে পারবেন নিজের হাতেই নিজেকে আবার গড়তে হবে, নতুন করে নতুনভাবে জেগে উঠতে হবে। আর সময় অপচয় করা যাবে না। এই পৃথিবীর নিজের কি অবদান রেখে যাবেন? তাহলে আবার শুরু থেকেই প্রারম্ভ প্রারম্ভ করুন, বিগত দিনের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে। চলুন শুরু করা যাক নতুনভাবে পথ চলা। ধন্যবাদ।